কুসংস্কারের বলি তিন পরিবার। অসুস্থ এক যুবতীকে ঘিরে গ্রামে তিন পরিবারকে ডাইনি অপবাদে একঘরে করে রাখা হলো। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের বিরোহিণী আদিবাসী পাড়ায়। অভিযোগ, সেই অপবাদের জেরে 9 দিন ধরে একঘরে করে রাখা হয়েছে তিনটি পরিবারকে। শুধু তাই নয়, ভয় দেখিয়ে আদায় করা হয়েছে 2,35,000 টাকা। অবশেষে মঙ্গলবার রাতে বালুরঘাট থানায় 8 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন সুনীল কিস্কু। পুলিশ ইতিমধ্যেই সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে। এদিকে কুসংস্কার রুখতে এলাকায় সচেতনতা শিবির করার উদ্যোগ নিয়েছে জেলা পুলিশ ও প্রশাসন। জানা গিয়েছে, আক্রান্ত পরিবারের প্রধান সুনীল কিস্কু, বয়স 60। জীবনে অন্ধকার সপ্তমীর দিন থেকে নেমে এসেছে। ওই দিন পাড়ার ছেলেদের সঙ্গে দাসাই নাচ দেখতে গিয়েছিলেন তিনি। সে সময় জুয়েল সোরেন নামে এক ব্যক্তি অভিযোগ তোলেন, সুনীল বাবুর কারণেই তার মেয়ে অসুস্থ হয়েছে। তখনই গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে ডাইনি অপবাদ। প্রথমে বিষয়টি হালকাভাবে নিলেও লক্ষ্মী পুজোর পরই শুরু হয় আসল বিপদ। 7ই অক্টোবর গ্রামের মাতব্বররা অসুস্থ মেয়ের পরিবার এবং সুনীল কিস্কুর পরিবারকে নিয়ে যান বিহারের এক ওঝার কাছে। সেখানে ওঝা নাকি ঘোষণা করে বসেন সুনীল কিস্কু ডাইনি। তারপর দিনই গ্রামে বসে সালিশি। সেখানে সুনীল বাবুকে দোষী ঘোষণা করা হয়। বলা হয়, অসুস্থ মেয়ের চিকিৎসার খরচ বাবদ দিতে হবে 1.5 লক্ষ টাকা। টাকা না দিলে মারধর করা হবে। পরিস্থিতি বেগতিক দেখে শেষমেশ জমি বন্ধক রেখে গ্রামের মোড়ল সুনীল হেমব্রমের হাতে 1.5 লক্ষ টাকা তুলে দেন তিনি। কিন্তু এখানেই শেষ নয়। 10ই অক্টোবর আবারও তাকে টেনে নিয়ে যাওয়া হয় বিহারের ওই ওঝার কাছে। সেখানেও চলে ডাইনি তাড়ানোর নাম করে ভয় দেখানো ও টাকা আদায়। দ্বিতীয়বারে নেওয়া হয় 85,000 টাকা। এরপর ওঝার নিদান দেয়, তিন পরিবারকে 7 দিন নিরামিষ খেতে হবে। গ্রামের কেউ অসুস্থ হলে বা মারা গেলে তার দায় নিতে হবে তাদেরই। এমনই অসুস্থ মেয়েটি মারা গেলে ডাইনি সুনীল কিস্কুকে পিটিয়ে মারার হুমকিও দেওয়া হয়। গত 7ই অক্টোবর থেকে আজ পর্যন্ত একঘরে অবস্থায় দিন কাটাচ্ছে ওই তিন পরিবার। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জেলার আদিবাসী মুখ তথা ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাসদা। তার বক্তব্য, ডাইনি বলে কিছুই নেই, এটি একেবারে কুসংস্কার। যারা এই ধরনের কাজ করছে তারা অপরাধ করছে। গ্রামে গ্রামে সচেতনতা গড়ে তুলতে উদ্যোগ নেওয়া হবে। গ্রামে এখনো ভয় ও আতঙ্কের পরিবেশ। গ্রামের তিন পরিবার আজও সমাজচ্যুত হয়ে পড়ে আছে।
আপনাকে একঘরে করে দিয়েছে, কি বিষয়টা?
আমাকে এক বাড়ির থেকে আমাকে ডাইন বলে ঘোষণা করেছে। ওই ডাইনকে না ভালোবাসলে আমাকে এক ঘোড়া করে রাখবে মেয়েটা।
তো এর জন্য কি কি দিতে হয়েছে আপনাকে?
এর জন্যে আমি 1.5 লাখ টাকা প্রথমে দিয়েছি। তারপরে পরে দ্বিতীয় কথা 1 লাখ 80, 85,000 দিয়েছি।
2 লাখ দুবারে টাকা দিয়েছেন এটা?
হ্যাঁ।
এখন কি বলছে তারা?
এখনও মনে করা যায় এখন অবজেকশন পাওয়া যায় না।
এখন আমাদেরকে বলছে যে আবার যদি হয় এরকম ঘটনা, তোমাকে এই পাড়ার থেকে মারে ফেলবো, নাহলে এই পাড়ার থেকে দাবড়াই দেবো।
আবার আমাকে মারে ফেলবে।
তো এইটা কি হয়, ডাইনি বলে কিছু হয়, মানেন কিছু?
আমি তো কিছুই বুঝতে পারছি না, ওই জন্য তো থানার মধ্যে ডায়েরি করি।
কালকে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কি চাইছেন এখন?
এখন যেটা দিয়ে সরকাররা আমাকে ভালোভাবে থাকতে দেয় সেটা।
নাকি এরকম কি কেউ ইচ্ছে করে কি এগুলো অপবাদ দিয়ে টাকাগুলো আপনার কেড়ে নিয়েছে?
ইচ্ছে দিয়ে যে দশের মধ্যে আমাকে বসায়, মানে ডাইনির অপবাদে হুমকি দিচ্ছে, মারবে আমাকে এইভাবে, মারার ভয়ে আমি টাকাটা দিয়েছি।
পুলিশ কিছু বলেছিল এখন পর্যন্ত?
এর মধ্যে পুলিশ টুলিশ আসছিল না, আসে নাই। আমাকে বলছিল যে কি মীমাংসা হলো, ওরা বলছে যে এটা তাড়াতাড়ি মীমাংসা করে দাও, টাকা দিয়ে মীমাংসা হয়ে আমাকে দাঁড়ায় বলে দিল যে ওই পুলিশকে আসতে না করে।
পুলিশে হেজলেন।
এখনো কি আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ, এখন আতঙ্ক।
এখনও তো আমার আতঙ্ক শেষ হয়নি।
কি চাইছেন এখন?
এখন যেটা দিয়ে আমার ভালো হয়, এই পাড়ার মধ্যে থাকতে পারবে জানে, সেভাবে ব্যবস্থা করে।
আপনার নাম কি?
আমার সুনীল কিস্কু।
কি ডাইন অপবাদ দিয়েছে, এক ঘোড়া করে দিয়েছে আপনাদেরকে, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমার স্বামী ওই ডাইনি বলে রাস্তাতে ধরেছিল, ও মানে রোগীটা জিমা দিয়েছে, মানে আমার রোগীটা ভালো করে দাও, নাহলে মারে ফেলবো, এরকম বলেছে। তারপর ইয়ে বিচারে বসলো যে ইয়া মানে কুবরাজের কাছে যাব চলো। তো কুবরাজের কাছে ঘুরে আসে, বললো যদি ডাইনি না শিকার হোস তাহলে তোকে টাকাটা দিতে হবে 2 লাখ 1.5 লাখ টাকা, না দিলে মারে ফেলবে।
না দিলে মারে ফেলবে।
তবু বলছে যদি না আমার রোগী না ভালো হয় তাহলে আপনাকেও মারে ফেলবো, আর এখান থেকে না হলে তাড়াবো।
পরিবার থেকে
কবার টাকা দিয়েছেন আপনি?
দুবার।
টাকা ওই প্রথমে দিয়েছে 1.5 লাখ, তারপরে যে কুবরাজের কাছে যায়, ওখানে আবার কুবরাজের কাছে যায়, ওখানে আবার 80,000, 85,000।
85,000।
আচ্ছা।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি
ভালো থাকি সবাই।
টাকাটা কি ফেরত চাইছেন?
হ্যাঁ,
টাকাটা ফেরত চাইছেন?
হ্যাঁ, টাকাটা ফেরত চাইবো, আর হলো মানে
পাড়ার মধ্যে।
সবার সাথে মেলামেশা করে থাকবো।
মেলামেশা করার জন্য। ঠিক গো।
ঠিক আছে, আপনার নাম কি?
ধনী মুর্মু।
ধনী মুর্মু।
আপনার বাবাকে ডাইন অপবাদ দিয়েছে, কি বিষয়টা কি যদি বলেন।
গ্রামে একটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, ওরা নাকি কবিরাজের কাছে গিয়েছিল, বাবাকে পেয়ে এসছে, বাবা নাকি ডান। তারপর একদিন দশমী নাচতে যাচ্ছিল, সেদিকে খাড়ে ওই দিকে এক ওর কাকু জুয়েন সোরেন বোতল মানে নিচে ফেলে দিয়েছে, ওকে টেনে নামাচ্ছে, তুমি আমাদের পরিবারে অশান্তি লাগাচ্ছ, আমার ভাস্তিকে এরকম করেছো, ওকে ভালো করে দাও, তো না হলে তোমাকে মেরে ফেলবো।
তারপর কি হলো?
তারপর ওই ধমকিটা দিয়ে বাবা ঘুরে এসছে, পাড়া মাঝি হাড়ামের কাছে বলে দিয়েছে যে আমাকে এরকম এরকম করছে। পরের দিন ডাক দিয়েছে যে আমাদের মাঝি হাড়ামটাকেও বলেছে। তারপরে গল্প করলো, ওরা হচ্ছে আমাদের তরফ থেকে যেতে চেয়েছিল সেদিন। পরে আবার কি হলো না হলো, ওরা ঘোরায় নিল যে আমরাই চলে যাব দুপক্ষে, চলে গেল বিহার। সেখান থেকে পেয়েছে নাকি বাবাই ডান।
হুম।
পরের দিন ঘুরে এসে বলছে কি তুমি ডান, তোমাকে এত টাকা দিতে হবে। ওর যতগুলো মানে চিকিৎসার খরচা হিসেব করে নাকি 1.5 লাখ টাকা ওদের খরচা হয়েছে, টাকাটা দিয়ে দিতে হবে। ওই টাকাটা বাবা বলছে কি আমি এখনই কোথায় পাবো? বলছে কি হ্যাঁ তোমরা জমি টমি নিতে পারছো, এখনই জমি যদি পাও পেয়ে যাবে, তোমরা মানুষকে খাইয়ে খাইয়ে নাকি বড় লোক হচ্ছে।
কবার টাকা দিয়েছেন? কবার টাকা, কত টাকা করে দিয়েছিলেন?
দুবার, প্রথম 1.5 লাখ, আর হচ্ছে সেদিনের খরচা, কবিরাজের খরচা, গাড়ি ভাড়া, ওই পুজোর বাজার টাজার দিয়ে 85,000 টাকা।
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি আর টাকাটা ফেরত চাইছি। আর বাবাকে হ্যাঁ
থানায় অভিযোগ করেছেন? গতকালকে অভিযোগ করেছেন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম কি?
রজনী কিস্কু।
রজনী কিস।
একজন আদিবাসী পরিবারকে, অ্যাকচুয়ালি তিনটে পরিবারকে, একই ফ্যামিলির তিনটে পরিবারকে ডাইন অপবাদ দিয়ে এক ঘরে করে দেওয়া হয়েছে। তাদের কাছ থেকে প্রায় 2,35,000 টাকাও নেওয়া হয়েছে। গ্রামেরই সালিশি সভা বসে নেওয়া হয়েছিল। আপনি কি বিষয়টা জানতে পারলেন? কি উদ্যোগ নিচ্ছেন আপনি নিজে?
প্রথমত বলি, ডাইন বলে কিছু নেই। তো যারা অপবাদ দিচ্ছে যারা, এবং এটা ঠিক নয় এটা, এবং যারা অপবাদ দিচ্ছে নিশ্চিত করে বলবো যিনি যাকে অপবাদ দিচ্ছে প্রশাসনের দ্বারস্থ হোক, থানায় কমপ্লেন করুক এবং অবশ্যই আইন মোতাবেক তাদেরকে সেটা ব্যবস্থা নিক প্রশাসন। কারণ যেহেতু আমি ওই সোসাইটির মধ্যেই আমি বিলংস করি, সেই জন্য ডাইন বলে কিছু নেই। এবং আপনাদের মধ্য দিয়েই বার্তা দিতে চাই যে যারা এই ধরনের যারা অপবাদ দিচ্ছে তাদেরকে বলবো ডাক্তারের প্রতি স্বাস্থ্য যে পরিষেবাগুলো আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় ট্রিটমেন্টগুলো দেন তাদেরকে, সেখানে কী সমস্যা হচ্ছে তারা সরকারি হসপিটালে আসুক, প্রয়োজন হলে আমি তাদেরকে যারা অসুস্থ আছে তাদেরকেও আমি প্রশাসন মানে এখানে যিনি সিএমও হয়েছেন তাদের সঙ্গে কথা বলে যাতে ভালো ট্রিটমেন্ট হয় সেটাও ব্যবস্থা করব। কিন্তু অ্যাকচুয়াল বলবো ডাইন বলে কিছু নেই।
আপনি কি ওই এলাকায় কোনো সচেতনতা শিবির যাবেন?
দেখে আপনাদের মধ্য দিয়ে খবরটা পেলাম, আমি দেখে সেখানে যাব এবং সেই পরিবারের পাশে দাঁড়ানোর অবশ্যই আমি দাঁড়াবো।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।